হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আছি রোড রাইডার্স আরআরজেডকে সাথে নিয়ে আপনাদের সাথে। আজকে আমরা আছি রায়াবাজার বধ্যভূমিতে, যেখানে রয়েছে শহীদ বুদ্ধিজীবীদের জন্য একটি স্মৃতিসৌধ এবং এই ঠিক স্মৃতিসৌধের ঠিক ফ্রন্টে যে পার্কিং এরিয়াটা আছে ওই এরিয়াতে আজকে আমরা stunt show করব মাউন্টেন ডিউ সিরিজের। ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে আমরা মাউন্টেন ডিউ এর stunt show নিয়ে আপনাদের সামনে আসবো। আমরা চেষ্টা করব প্রতিদিন একটা করে ব্লগ করতে, যেখানে থাকবে আমাদের অ্যাক্টিভিটিসগুলো এবং আমাদের স্টান্ট শোর কিছু ক্লিপ। তোমার ফ্রেন্ড সার্কেল এখানে কই কইতে আইবো?
আর জীবনে বিপদে পড়বে না।
ফোনের চাবি গাছের উপরে উঠে গেছে,
এই যে এই যে
ওখানে থুয়া দে।
বাজারে।
আপনি তুমি কি খাইতেছো এগুলা?
ভাই গোলা ভাই
এটা কি দেখাও একটু, আধে উঠা দেখাও।
ভেঙ্গা লাগছে ভাই সামনে।
ভাই তোমার হাতে কি এগুলা? হ্যাঁ
আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব রায়ের বাজার বধ্যভূমির ঠিক পার্কিং গ্রাউন্ডে মাউন্টেন ডিউ stunt show.
আজকে শুধু ভালোবাসা চাইবো, আর কিচ্ছু না। এটা কিন্তু প্রেমিক প্রেমিকার ভালোবাসা না, আমার আর আপনাদের আর
এই মাউন্টেন ডিউ stunt show আজকে ডে টু এবং বুঝতে পারছেন সানে প্রচণ্ড সান, এই প্রচণ্ড সানের মধ্যে মাউন্টেন ডিউ থ্রিলিং stunt শোগুলো আমরা একসাথে করব।
road Riders, Road Riders এখানে পারফর্ম করবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকবো।
এই প্রচণ্ড রোদের মধ্যে, প্রচণ্ড শব্দের মধ্যে এই মাউন্টেন ডিউ থ্রিলিং স্টান্ট শোগুলো আর আর জেড স্টান্ট রাইডাররা পারফর্ম করতেছে। মানুষজন হিউজ পরিমাণ রেসপন্স করতেছে।
ভাই আপনি কি করেন? ভাই আমি ফ্যান, রানার্সের ফ্যান।
এটা অনেক শক্তির খেলা।
আমরা মাউন্টেন ডিউ ফার্স্ট সেশন শেষ করে ফেলেছি, আমরা সেকেন্ড সেশনে কিছুক্ষণ পরেই নামবো। তো ভিডিওর ক্লিপ আসলে আমরা স্টান্টের ক্লিপগুলো কতটুকু ব্লগে দিতে পারবো এটা আমরা জানি না, তবে আমাদের অফিসিয়াল ভিডিও আসবে, ঢাকার টোটাল সবগুলো ভেন্যু নিয়ে একটা অফিসিয়াল ভিডিও আসবে, ওই ভিডিওতে আপনারা সব পাবেন। আর প্রতিদিনের যেই ভেন্যুগুলো ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটিসগুলো আমাদের ওইখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রতিদিনের প্রতিদিনের একটা করে ব্লগ তো আমাদের থাকছেই। আর আমার দেখে বুঝতে পারতেছেন আমাদের এক একটা স্টান্ট শোতে কী পরিমাণ এফোর্ট দিতে হয় এবং এক একটা স্টান্ট শোতে কী পরিমাণ ঘাম ঝরে। তো এই প্রচণ্ড রোদে আমরা আজকে রায়েরবাজার এর যেই মাউন্টেন ডিউ stunt show এটা শেষ করতে যাচ্ছি।
মাউন্টেন ডিউর কাচের বোতল হাতে, কিন্তু না, আপনি মাউন্ট
তো আমি Hasan Setu এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। তবে যাওয়ার আগে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে যাই, যেটা হচ্ছে আমরা ঢাকায় আজকে ডে টু, আমরা ঢাকায় আরও চোদ্দোটা stunt show করবো, মানে টোটাল ষোলোটা stunt show করবো ঢাকায়। এবং ঢাকার পরে কোথায় যাচ্ছি এবং কোন সিটিতে stunt show হচ্ছে এটা আপনাদের জন্য আকর্ষণ রইল। তো এবং কী কী জিনিস খারাপ লাগতেছে আমাদের, আপনারা কী কী জিনিস পছন্দ করতেছেন না, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং কমেন্ট করুন, শেয়ার করুন।
কয়জন পেয়েছি? দীপিকা কোথায়?
Thank you. আপাতত টাটা।
স্টান্ট জিনিসটা আমার ভিতরে, and I love it so much.
ভিতরে
না করলে ঘুম আসে না।
নেক্সট জেনারেশন স্টান্ট রাইডারদের জন্য তোমার কোনো মেসেজ?
নেক্সট জেনারেশন স্ট্যান্ডার্ডের জন্য একটাই আমার বলা, সেটা হচ্ছে ভেরি কেয়ারফুল থাকবেন, প্রোটেক্টেড জিনিসপত্র পরবেন।